ইমনকে নাকি মারধর করছে স্বামী nilanjan, এমনকি মেরে বাড়ি থেকে বারও করে দিয়েছেন। আর স্বাভাবিকভাবে এই ঘটনায় মর্মাহত গায়িকার বাবা। এমন খবর ছড়িয়ে পড়তেই কি বললেন সুরকার স্বামী? সম্প্রতি সময়ে সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় বেশ কিছুদিন ধরেই ঘুরে বেড়াচ্ছে, যা দেখে রীতিমতো প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। বিষয়টা হলো গায়িকা ইমন চক্রবর্তীকে নিয়ে। শোনা গিয়েছে ইমনের সুরকার স্বামী nilanjan ঘোষ নাকি তাকে বেধড়ক মারধর করে, এমনকি মেরে বাড়ি থেকে বেরও করে দিয়েছে গায়িকাকে। আর এইসব বিষয়ে জানতে পেরে বেশ উদ্বিগ্ন গায়িকার বাবাও। গোটা বিষয়টার সত্যতা তিনি জানতে চান। শুধু তিনি একাই নয়, সেই সঙ্গে সকল নেটনাগরিকরাও এই বিষয়টার আসল সত্য জানতে চায়। এ বিষয়ে nilanjanকে প্রশ্ন করা হলে প্রথমে কিছুটা বিরক্তই হয়ে যান গায়িকার স্বামী। তারপর তিনি বলেন, কোন পরিবারে কথা কাটাকাটি হয় না বলুন, কিন্তু তাই বলে ইমনকে মারধর, এমনকি বাড়ি থেকে বের করে দেওয়া, এসব রটনা শুনে বেশ বিরক্ত nilanjan। এমনকি এসব শুনে ইমনের বাবা চিন্তা হওয়াটা স্বাভাবিক বলেই জানান তিনি। যদিও এসব জল্পনায় তারা খুব একটা মাথা না ঘামালেও এখন যেহেতু বিষয়টায় বাবা মায়েরা কষ্ট পাচ্ছেন, তাই এমন রটনা যাতে না হয়, আর সেটা না হওয়াই মঙ্গলের বলে মনে করছেন nilanjan ঘোষ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।